ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে খুশি ছেলে বিদেশ থেকে টাকা টুকা ঠিকমতো দেয় না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছেন কি হ্যাঁ কি সমস্যা কিছা এ ফোলাগারে কত ঋণ ফিন করিয়া সুদে টাকা নিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি দুঃখী কেন টাকা নাই আবার টাকা পাঠাইতেছে মাসা পান খাওয়ার স্টাইলই আলাদা চাহার ঢঙ্গ আলাদা কথাবার্তার স্টাইলই কেমন আছেন আছি আল্লাহর রহমতে দোয়াই দশজনের দোয়াই আল্লাহ ভালাই রাখছি কেমনি ভালো এহেতে আল্লাহ রহমতে টাকা পাঠায় আমরা তার মা আমি আমরা মিল্লা খাইয়ে পড়িয়া ভালো আছি তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকলে ভালো নাই দুনিয়া ভালো না থাকে মৃত্যু পরবর্তী জিন্দিগি জন্য কি ব্যাপার তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে মধ্যে এই আলোচনা নেই স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এ ঘর সংসার বাজার খাট ফার্নিচার পালং সোফা হ্যাঁ আসবাবপত্র গহনা অলংকার এই নিয়েই তার এই নিয়ে জিন্দিগি এর মধ্যেই আবদ্ধ পরকাল কার জন্য আমরা মুসলমান আমরাই যদি পরকাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা বসার মধ্যেই যদি পরকালের কোনো নমুনা দেখা না যায় হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যাবে কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে কথা তো ছিল আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য আল্লাহর নেক বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান বলছে জাহান নামের ভয় ঘুমাতে দেন কবরের ভয় ঘুমাইতে দেন হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ আনহুর মতো সাহাবি আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা চতুষ্পদ জন্তু গরু কিংবা ছাগল সে পাতাটা যদি খেয়ে ফেলত অর্থাৎ আমি যদি মানুষ না হতাম অথচ কি পরিমাণ আমলের অধিকারী حضرت عمر رضی اللہ